মাঝে মধ্যে বাহির থেকে হীরার আংটি আনতে হবে না, দুই টাকার একটা চকলেট আইনেন, সারা জীবনের কষ্ট ভুলে যেতে পারে। সেজন্য যারা বিয়া করেছেন, আমি আপনাদেরকে একটা আবদার করে বলি, ওদিকে সময় এদিকে সময় ওদিকে সময় অনেক দিয়েছেন। যারা বিবাহিতরা আছেন, মাঝে মধ্যে একটু স্ত্রীর মাথায় হাত বুলাই দিবেন, সুন্নতে সুন্নত হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে, সংসারে শান্তি চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সত্যিকার ভালো মেয়েরা বেশি কিছু চাই না, স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দিলে সারা জীবনের কষ্ট ভুলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে বাহির থেকে হীরার আংটি আনতে হবে না, দুই টাকার একটা চকলেট আইনেন, আইনে শুধু এতটুকু বলেন, আমার হালাল টাকা দিয়ে দুই টাকার চকলেট পাইছি রে বউ, চুরির টাকা না, হালাল পরিশ্রমের টাকা দিয়ে একটা চকলেট পাইছে। দেখবেন আপনার সেই স্ত্রী যদি সত্যিকার মনুষ্যত্ব থাকে, হীরার চাইতে মূল্যবান করে খুশি হয়ে যাবে ওই চকলেট পেয়ে। আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, বিশ্বাস আছে না নাই? তাহলে মা থাকবে, বউ থাকবে, মায়ের তুমি মায়ের পায়ের আর স্ত্রীর মাথার। এবার বুঝছো? সে বলে যে হ্যাঁ, এবার তো ক্লিয়ার। বেজাল কোথায় লাগছে? মাথাওয়ালার বুকওয়ালারে একভাবে চিন্তা করে। ও বলে না, বলে না, বলেন আরো জোরে জোরে জোরে, আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ দিয়েছেন যা, তারই শুকরিয়া করতে হবে। এবার আল্লাহ কি দিয়েছেন লিস্টি করেন। চোখ আল্লাহর দেওয়া। আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন, পারবেন ইনশাআল্লাহ? চোখ আল্লাহর দেওয়া, হাত আল্লাহর দেওয়া, আঙ্গুল আল্লাহর দেওয়া, হাতে ধরার শক্তি আল্লাহর দেওয়া, শক্তি দিয়ে বাহুটা আল্লাহর দেওয়া, সেটা এখান থেকে যাওয়া বুকটা আল্লাহর দেওয়া, বুকটা থাকা পেট আল্লাহর দেওয়া, পেটটা থাকা কোমর আল্লাহর দেওয়া, কোমরটা থাকা হাঁটু আল্লাহর দেওয়া। সুবহানাল্লাহ বলতে থাকেন না। এই চোখের দেখা আল্লাহর দেওয়া, কালোকে কালো চিনার সাদাকে সাদা চিনার মতো ব্রেন আল্লাহর দেওয়া, কানে শোনা আল্লাহর দেওয়া, নিঃশ্বাস নেওয়া আল্লাহর দেওয়া, নিঃশ্বাস ফেলা আল্লাহর দেওয়া, বন্ধুত্ব করা আল্লাহর দেওয়া, মা আল্লাহর দেওয়া, বাবা আল্লাহর দেওয়া, ব্যবসা আল্লাহর দেওয়া, বসতে পারা আল্লাহর দেওয়া, শুইতে পারা আল্লাহর দেওয়া, ঘুম আসা আল্লাহর দেওয়া, ঘুমের শান্তি হওয়া আল্লাহর দেওয়া, ঘুম থেকে উঠা আল্লাহর দেওয়া, নাস্তা আল্লাহর দেওয়া, দুপুরের ভাত আল্লাহর দেওয়া, ডোক গিলা আল্লাহর দেওয়া, স্বাদ নেওয়ার জিহ্বা আল্লাহর দেওয়া, পেটে যাওয়া আল্লাহর দেওয়া, পেটে হজম হওয়া আল্লাহর দেওয়া। সুবহানাল্লাহ বলতে থাকেন না। পেটে হজম হওয়া আল্লাহর দেওয়া, বাথরুম হওয়া আল্লাহর দেওয়া, প্রস্রাব হওয়া আল্লাহর দেওয়া, অল টু অল সবকিছু আল্লাহর দেওয়া। এবার আল্লাহ পাক বলছেন ফাশকুরুলি, আমার শুকরিয়া করো।
এবার আপনি যদি চব্বিশ ঘন্টা যা কিছু আছে এটা শুকরিয়া আদায় করতে চান, আপনার ব্যবসা শেষ, ব্যবসা আর করতে পারবেন না। তো কিভাবে জানেন? শুকরিয়া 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 শুকরিয়া, সংসার করে দেখান। বুঝাইতে পারছি না মনে কথা। প্রত্যেকবার নিঃশ্বাস নেওয়া কার দেওয়া? আল্লাহ বলছেন আমি যা দিব তার শুকরিয়া করতে হবে। এবার একটা মানুষ যদি চব্বিশ ঘন্টার সবকিছু আল্লাহর দেওয়া, এই যেমন চোখের পলক ফেলছি আল্লাহর দেওয়া, খুলছি আল্লাহর দেওয়া, ফেলছি আল্লাহর দেওয়া, নিঃশ্বাস আল্লাহর দেওয়া, পার্ট টু পার্ট একটা একটা শুকরিয়া করলে সংসার শেষ, ব্যবসা শেষ, চাকরি শেষ, আজকের মাহফিলও শেষ। বুঝাইতে পারতেছি না মনে কথাটা না? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? সবকিছু তো আল্লাহর দেওয়া। সেকেন্ডে সেকেন্ডে শুকরিয়া করলে তো আপনার আমার জীবন শেষ। এবার নবী রহমাতুল্লিল আলামিন বলছে, আল্লাহ আমার উম্মত তো আটকায় যাবে, কঠিনকে একটু সহজ করেন, এমন সহজ শুকরিয়াও যেন আদায় হয়, তার যেন হকটাও আদায় হয়, জীবনে যেন সুন্দর করে চলে। রব দয়া করে যে শব্দ দান করেছেন, শব্দটার নাম আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটা ওয়ার্ড, কিন্তু ভিতরে এমন বিশাল সমুদ্র, যে আলহামদুলিল্লাহ বলবে চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের হরেক রকমের আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া একটা শব্দ বলার সাথে সাথে আদায় হয়ে যাবে। এবার মন থেকে একবার বলেন আলহামদুলিল্লাহ। শব্দ কয়টা? কিন্তু চব্বিশ ঘন্টা ঢুকে গেছে। বলেন না, বলেন না, বলেন না, বলেন আরো জোরে জোরে জোরে। শব্দ কয়টা? এবার একটা শব্দ বলতে কয় সেকেন্ড লাগে একটু দেখিয়ে বলেন তো, সবাই মিলে বলেন তো আলহামদুলিল্লাহ বলেন জোরে জোরে। কয় সেকেন্ড? এক সেকেন্ডের ভিতর আল্লাহ চব্বিশ ঘন্টা ঢুকে দিছে। একটু ভাবেন, বিষয়টা ভাবেন। চব্বিশ ঘন্টায় যে পথ যাওয়া যেত, ইসলাম আমাদেরকে সেটা এক সেকেন্ডের পথ বানিয়ে দিয়েছে। এবার বুঝতে পেরেছেন হাজার হাজার বছরের মাইল ওই পুলসিরাতের রাস্তা মুমিনদের জন্য কিভাবে সহজ হয়ে যাবে। চব্বিশ ঘন্টা যেরকম এক সেকেন্ডের মধ্যে নিয়ে এসেছেন, আল্লাহ দয়া করে মুমিনদের জন্য হাজার বছরের পুলসিরাতের রাস্তাও এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পার করে দিবে। এবার আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহ চাইলে পারে কি পারে না? আওয়াজটা আর একটু বড় হবে, আল্লাহ চাইলে পারে কি পারে না? দিনকে রাত, রাতকে দিন, মৃতকে জীবিত, জীবিতকে মৃত, সেকেন্ডের আগেই যিনি করতে পারেন তিনি কে?